নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ সমুদ্র সৈকত জুড়ে এখনও পর্যন্ত যে রমরমিয়ে পর্যটকের ভিড় এখনও পর্যন্ত রয়েছে। আজ সোমবার, এই সোমবারের ওল্ড দীঘার সমুদ্র সৈকতের এখনও পর্যন্ত পর্যটকের যে পরিমাণ ভিড় দেখা যাচ্ছে, সম্ভবত অনেকখানি রয়েছে। তো গতকাল তুলনায় একটু হলেও কম রয়েছে। তাই আজ OldDigha SeaBeach থেকে সরাসরি যে আপনাদের লাইভ নিয়ে এসেছি, খুব দারুণ একটা সি বিচ। সকাল থেকে কিন্তু ভাটা ছিল, তারপরে 10টা 11টা নাগাদ জোয়ার আসে। জোয়ারের পর এখন জোয়ার কন্টিনিউয়াসলি ছিল এবং এখন ভাটাতে পরিণত হয়েছে। তাই দেখতে পাচ্ছেন জলটা যে পর্যন্ত জল ছিল সেখান থেকে অনেকখানি কমে গেছে। সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজ যে পরিমাণের পর্যটকের ভিড় সরাসরি আপনাদের কাছে নিয়ে এসেছি, খুবই জমজমাট করা সমুদ্র সৈকতের ভিড়। তাই ভিউয়ার্সদের ক্ষেত্রে বলবো একটাই মাত্র অনুরোধ, যতক্ষণ লাইভ চলবে লাইভের লাস্ট পর্যন্ত দেখবেন, যাতে আপনাদেরকে আরও আনন্দ দিতে পারি। এবং দীঘার মতো এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ আপনারা আগে এরকম সিচুয়েশানে দেখেছেন কি না জানি না। এবং ঈদের পরের পরে যে পরিমাণে ভিড় সমুদ্র সৈকত ঘিরে তথা দীঘার মতো জায়গায় সমুদ্রবর্তী এলাকাতে এত সুন্দর ভিড় আগে হয়তো আপনারা অনেকেই দেখেননি। তো আজ সেরকম লাইভ চিত্র নিয়ে এসছে, আগেও নিয়ে আসতে থাকবো। তার জন্য যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিতে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দীঘা সম্পর্কিত আরও নতুন নতুন আপডেট আপনারা পেতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকেও অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত রকম আপডেট সরাসরি সর্বপ্রথম আপনার মোবাইলে করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে দাবিয়ে রাখবেন। তো আর কেমন লাগছে আজকের দৃশ্য, আজকের সমুদ্রের লাইভ চিত্রটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া দীঘার এই ধরনের লাইভ আপডেট আরও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। আগে সমস্ত রকম আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন RK Digha Vlogs-এর লাইভের মাধ্যমে। এবং আপনাদেরকে আরও অনেক এর আগের যে লাইভগুলোতে আপনাদের যে পরিমাণে দীঘার ভিউ দেখিয়েছি বা চিত্র দেখিয়েছি আপনারা সরাসরি জানেন, দেখেছেনও। তো সেই অবাককরণীয় যে ঢেউ বা গাড়োয়াল টপকানো ঢেউ আপনারা এবছরও দেখতে পাবেন। গত বছরও দেখেছি গাড়োয়াল টপকানো ঢেউ, দেখতে পাচ্ছেন ওই গাড়োয়াল এত পরিমাণে ঢেউ হয়ে থাকে যে গাড়োয়াল টপকে ওই পাশে পর্যটকেরা বসে থাকেন এবং বসে ওইখানকার স্নান করে থাকেন। তাই আজও সেরকম এক চিত্র নিয়ে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের চিত্র কেমন লাগছে এবং আজকের ভিডিও, আজকের লাইভ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বপ্রথম বলি, যদি আপনাদের বাড়িতে বসে দীঘার মতো এত সুন্দর লাইভ চিত্র বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার বন্ধুবান্ধব প্রত্যেকের কাছে ভিডিওটা বা লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও বাড়িতে বসে দীঘার মতো এত সুন্দর লাইভ চিত্র ওনারাও বাড়িতে বসে দেখতে পারবেন। তাই RK Digha Vlogs আপনাদের কাছে সর্বদাই আপডেট নিয়ে আসে প্রত্যেক সময়। আজও সেরকম আপডেট নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কাতারে কাতারে পর্যটক সমুদ্র সৈকত করে ভিড় করছেন এবং সেই চিত্রটা আপনাদেরকেও দেখাচ্ছি। তো গাইজ, আপনাদের ক্ষেত্রে একটাই মাত্র অনুরোধ থাকলো, অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. তো এতজন লাইভে রয়েছেন, আপনাদেরকে লাইভটা আজকে তুলে দিচ্ছি। লাইভে যে সকল ভিউয়ার্স আমার রয়েছেন অসংখ্য ধন্যবাদ। গতকাল যে পয়লা বৈশাখ, প্রত্যেকে জানেন পয়লা বৈশাখ হচ্ছে বাঙালি নতুন বছর, বাঙালিদের কাছে খুব আনন্দের দিন পয়লা বৈশাখ। আজ দোসরা বৈশাখ, দোসরা বৈশাখে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে এখনও পর্যন্ত ঢেউ রয়েছে এবং সেই ঢেউয়ের প্রতাপ কতখানি হতে পারে আপনারা সরাসরি লাইভের দ্বারা বুঝতেই পারছেন। এবং লাইভ চিত্রটা আপনাদের কাছে এই কারণে নিয়ে আসা, যাতে বাড়িতে বসে দীঘার মতো এত সুন্দর জায়গার সমুদ্রের ভিউ আপনারা বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন RK Digha Vlogs-এর লাইভের দ্বারা। আগে থেকেও পেতে থাকবেন এবং আগে যে সকল আপডেট আরও আসবে আপনাদের কাছে সরাসরি দিয়ে দেব নোটিফিকেশান হিসেবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান হচ্ছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারি।
দারুণ, ও দারুণ মার্ভেলাস চিত্র। তো আপনাদের কাছে এই ধরনের মার্ভেলাস চিত্র আরও নিয়ে আসবো, তার জন্য সরাসরি লাইভ আপডেট নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। 3:43। তো দেখতে পাচ্ছেন আজকের সমুদ্র সৈকতে যে পরিমাণে ভিড় রয়েছে, অসংখ্য পর্যটকের ভিড় রয়েছে এবং পর্যটকের মনের আনন্দে ঝাপাঝাপি করছে সমুদ্র সৈকত ঘিরে। ওয়াও, দারুণ দারুণ। আজকে কিন্তু পয়সা ওসুল ঢেউ হচ্ছে, আপনাদের কাছে তুলে দিচ্ছি। যে সকল পর্যটকেরা সমুদ্র স্নান করতে এসেছেন দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু যে খরচা করে এসছে দীঘার মতো এত সুন্দর জায়গায়, যে ঢেউ খাওয়ার জন্য, সমুদ্রের গায়ে ঢেউয়ের একটু ছিটে ছাটা লাগার জন্য ওদের কিন্তু পয়সা ওসুল ঢেউ পাচ্ছে দীঘায় এসে। তো দারুণ লাগছে, ওনাদের প্রত্যেকে কিন্তু মজা করছেন এবং প্রচুর পরিমাণে আনন্দ পাচ্ছে। তো সেই লাইভ চিত্রটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন RK Digha Vlogs-এর লাইভের দ্বারা।
আজকে কিন্তু মজাদার দুপুর এসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজ সোমবারে, এই সোমবারে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে পর্যটকের এখনও পর্যন্ত যে দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি, খুব দারুণ ভিউয়ের সাথে দীঘার মতো সুন্দর জায়গায় আপনাদের কাছে এই ধরনের দৃশ্য আরও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন আছে ওটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট যত আসতে থাকবে আপনাদেরকে সরাসরি সেই সব আপডেট পৌঁছে দেবো RK Digha Vlogs এই ইউটিউব চ্যানেল বা ইউটিউব লাইভের মাধ্যমে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকেও অন করে রাখবেন, যাতে আগে দীঘা থেকে সমস্ত আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। তো আপনাদেরকেও দিতে থাকবো। ও দারুণ দারুণ।